Banipith Sikshangan-এর উপস্থাপনায় আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের ক্লাসটা মূলত ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য, যাদের পরীক্ষা আগত প্রায়। আর সবথেকে বড় কথা হচ্ছে তোমাদের পাঠ্য যে বাংলা ভাষা ও সংস্কৃতি বিষয়ক বইটি রয়েছে, এই বইটাকে কেন্দ্র করে তোমরা অনেকেই কিন্তু পরীক্ষার আগে ভয় পাও যে এত বড় সিলেবাস তোমরা তাড়াতাড়ি কি করে শেষ করবে। আজকের ক্লাসে আমি এই বিষয়ক একটা গুরুত্বপূর্ণ আলোচনা করব, প্রসঙ্গত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন বলবো যেগুলোকে তোমরা সাজেশন হিসেবে গ্রহণ করতে পারো, যেগুলো করে গেলে এই টপিকটা থেকে তোমরা কিন্তু পরীক্ষায় কমন পাবে। আমি সেই প্রশ্নগুলোর উত্তরগুলো নিয়েও আলোচনা করে দেব। মোটামুটিভাবে ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখলে এই বইটির একটি টপিক কিন্তু তোমাদের কাছে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। আজকে আমি বাংলার ভাষা ও সংস্কৃতি বইটি থেকে যে টপিকটা পড়াবো সেটা হলো এই বইটিরই পর্ব 3। তোমাদের ক্লাস 11 সেকেন্ড সেমিস্টারের জন্য আমি কিন্তু এর আগে এই বইটির পর্ব 1 এবং পর্ব 2 এই দুটি ক্লাস অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। যারা আজকে আমার চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং ওই দুটো ক্লাস আগে দেখে নাও এই বিষয়টি ভালো করে বোঝার জন্য। তো আজকে আমি তোমাদের এই বইটির অন্তর্গত যে নাটকের ইতিহাসের জায়গাটি রয়েছে, নাটক ও যাত্রাপালার ইতিহাস, সেই জায়গাটা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তো প্রথমেই বলবো যে ভারতবর্ষের নাটকের ধারা কিন্তু অনেক পুরনো দিন থেকেই চলে আসছে। মানে সেই ঋগ্বেদের যুগ থেকে ভারতবর্ষের নাটক বিষয়টা গ্রহণীয় ছিল, মানে মানুষ নাটক দেখতো, নাটক অভিনয় করতো এবং নাটক বিষয়টা লেখাও হতো। পরবর্তীকালেও আমরা দেখতে পাই বাংলা সাহিত্যের অনেক পূর্বে যখন সংস্কৃত সাহিত্য লেখা হচ্ছিল তখনও কিন্তু নাট্য সাহিত্যের একটা জমজমাট পরিবেশ ছিল। সেখানে আমরা বিখ্যাত নাট্যকারদের মধ্যে ভাস, কালিদাস, শূদ্রক প্রমুখের নাম পাই। কালিদাসের লেখা অভিজ্ঞানম শকুন্তলম, মালবিকাগ্নিমিত্রম, বিক্রমোর্বশীয়ম এগুলো বিখ্যাত নাটক। শূদ্রকের মৃচ্ছকটিকম একটি প্রকরণ জাতীয় নাটক। তো এই সমস্ত গ্রন্থগুলো প্রমাণ দেয় যে ভারতবর্ষে বহু প্রাচীনকাল থেকেই নাটক লেখা হতো এবং মানুষ নাটকের অভিনয় দেখতেন। আমাদের বাংলার প্রেক্ষাপটে আমরা বলতে পারি চর্যাপদ বলে যে বইটা রয়েছে, বাংলার আদিতম নিদর্শন, সেখানে একটি পদে উল্লিখিত রয়েছে নাচন্তি বাজিল গান্তি দেবী বুদ্ধ নাটক বিষমা হই। অর্থাৎ এখান থেকেও বোঝা যাচ্ছে যে বুদ্ধ নাটক অনুষ্ঠিত হচ্ছে তার উল্লেখ রয়েছে। অর্থাৎ চর্যাপদের যুগেও কিন্তু নাটক অভিনয় করা হতো এবং মানুষ নাটক দেখত। তো সেই নাটকের ইতিহাস বাংলায় বা ভারতবর্ষের বুকে দীর্ঘকাল ধরেই চলে আসছিল। কিন্তু ভারতবর্ষে একটা নির্দিষ্ট সময়ে বা বলা ভালো ওই অষ্টাদশ ঊনবিংশ শতক, যে সময়টা আমরা দেখছি গদ্য সাহিত্যের উন্নতি হচ্ছে, নানান রকম বড় বড় মনীষী বা লেখক বাংলায় জন্মাচ্ছেন, সেই সময় নাটকেরও একটা চূড়ান্ত বিকাশ ঘটেছিল। আজকে আমরা সেই জায়গাটা নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো।
তো প্রথমেই বলবো, বাংলায় যখন প্রথম গুরুত্বপূর্ণ নাটকগুলি লেখা শুরু হয়েছিল তখন নাটক রচনার প্রথম দিকে বেশিরভাগ নাট্যকারই কিন্তু অনুবাদমূলক রচনার দিকে ঝুঁকতেন। অর্থাৎ পূর্বে সংস্কৃততে বা অন্য কোনো ভাষায় লেখা বিখ্যাত নাটকগুলিকে তারা বাংলায় অনুবাদ করতেন এবং পুরনো দিনের বিভিন্ন মধ্যযুগীয় কাব্য বা সাহিত্যের যে কাহিনীগুলো, ঘটনাগুলো, সেগুলোকে কেন্দ্র করেও নাটক লেখা হতো এবং নাটক অভিনয় করা হতো। যেমন শকুন্তলার ঘটনাকে কেন্দ্র করে নাটক, বা রামায়ণ মহাভারতের বিভিন্ন ঘটনা কেন্দ্র করে নাটক, অথবা বিল্বমঙ্গল ঠাকুরের ঘটনা কেন্দ্র করে নাটক, অথবা বিদ্যাসুন্দরের যে কাব্যের ঘটনা সেটাকে অবলম্বন করে নাটক লেখা হতো এবং অভিনয় করা হতো। পরবর্তীকালে যখন মাইকেল মধুসূদন দত্ত ধীরে ধীরে বাংলা কাব্যের জগতে বা নাটকের জগতে প্রবেশ করছেন, সেই সময় আমরা দেখি রামনারায়ণ তর্করত্ন নামক এক বিখ্যাত ব্যক্তি বিভিন্ন নাটক রচনা করছেন বা লিখছেন এবং সেই নাটকগুলো বাংলার রঙ্গমঞ্চে বা বিভিন্ন মঞ্চে অভিনয় হচ্ছে। তার লেখা রত্নাবলী নামক একটি নাটকের অভিনয় দেখে একদা আমাদের বিখ্যাত কবি মাইকেল মধুসূদন দত্ত যিনি রয়েছেন তার একটু অতৃপ্তি লেগেছিল বা নাটকটা দেখে তার খুব একটা ভালো লাগেনি। তার কারণ তিনি বহুদিন বিদেশে ছিলেন, তিনি দেশের মধ্যেও বিভিন্ন অন্যান্য রাজ্যে ঘুরে বেরিয়েছেন এবং সেখানে বিভিন্ন ধরনের নাট্য রীতির সঙ্গে তিনি কিন্তু পরিচিত হয়েছেন। তো সেইখান থেকে নাটক দেখে এসে কোথাও একটা মাইকেল মধুসূদন দত্তের মনে হয়েছিল যে বাংলা নাটক যেন আড়ষ্ট হয়ে আছে, কৃত্রিম হয়ে আছে, খুব একটা ভালোভাবে বাংলা নাটক যেন প্রকাশিত হতে পারছে না। তো সেই জায়গা থেকে ওই নাটকের অভিনয় দেখে তিনি একটি বিখ্যাত উক্তি করেছিলেন। তিনি বলেছিলেন, অলিক কুনাট্য রঙ্গে মজে লোক রাঢ়ে বঙ্গে নিরখিয়া প্রাণে নাহি সয়। এবং এই জায়গা থেকে তিনি নিজেই সিদ্ধান্ত গ্রহণ করলেন যে আমি সঠিক নাটকের স্বাদ বঙ্গবাসীকে প্রদান করব বা বাংলার লোককে আমি দেখাবো যে আসল নাটক কেমন হয়। সেই জায়গা থেকে উৎসাহ নিয়ে মাইকেল মধুসূদন দত্ত বাংলা নাটকের জগতে অবতীর্ণ হলেন এবং তিনি লিখলেন তার প্রথম নাটক শর্মিষ্ঠা। এই জায়গা থেকে বাংলা নাটকের জগতে একটা নতুন দিক উন্মোচিত হলো আমরা বলতে পারি। তো মাইকেল মধুসূদন দত্ত এরপর শুধু শর্মিষ্ঠাই লিখলেন না, তার সঙ্গে তিনি লিখলেন কৃষ্ণকুমারী। তিনি দুটো বিখ্যাত প্রহসন লিখলেন, যার একটার নাম বুড়ো শালিকের ঘাড়ে রো এবং আরেকটার নাম হচ্ছে একেই কি বলে সভ্যতা। তো এই যে প্রহসনগুলো তিনি লিখলেন, নাটকগুলো তিনি লিখলেন, তার দ্বারা তিনি কিন্তু আমাদের বাংলার জনমানসে খুব বিখ্যাত হয়ে উঠলেন। তো এইভাবে করে বাংলা আধুনিক নাটকের জগতে মাইকেল মধুসূদন দত্তের আবির্ভাব ঘটলো, যেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আমি প্রথমেই বলেছি আমি আজকের ক্লাসে কিছু প্রশ্ন বলবো এবং তার উত্তরগুলো তোমাদের সঙ্গে আলোচনা করব। তো এক নম্বর প্রশ্ন হলো, বাংলা নাটকের জগতে মাইকেল মধুসূদন দত্তের অবদান তোমরা আলোচনা করো। সেই আলোচনাটা কিন্তু অলরেডি আমি করে এলাম, ওই কারণেই বলছি সমগ্র ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে এই প্রশ্নের উত্তরগুলো সম্পর্কে তোমাদের মনে আর কোনো সন্দেহ থাকবে না।
তো 1 নম্বর সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন নাটক থেকে, বাংলা নাটকের জগতে মাইকেল মধুসূদন দত্তের অবদান আলোচনা করো। তো সেক্ষেত্রে তোমরা মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে সংক্ষেপে কিছু কথা লিখে তার লেখা নাটকগুলোর নাম লিখবে, বাংলা নাটকে তিনি যে অবদান রেখেছিলেন তার যে কৃতিত্ব সেই বিষয়টা লিখবে। তিনি প্রথম সার্থক আধুনিক পঞ্চাঙ্ক নাটক লিখেছিলেন। তিনি প্রথম বাংলা রঙ্গমঞ্চকে সুন্দর যে পূর্ণাঙ্গ নাটক তার স্বাদ গ্রহণ করতে সাহায্য করেছিলেন। ভাবে ভাষায় তিনি আধুনিকতার সঞ্চার করেছিলেন। তিনি নাটকের মধ্যে ব্যক্তি স্বাতন্ত্র্য বোধ এবং যুক্তিগ্রাহ্যতার প্রয়োগ ঘটিয়েছিলেন। সবথেকে বড় কথা, পাশ্চাত্য দেশীয় যে একটা রেনেসাঁসের আবহ বা নবজাগরণের আবহ, সেটাকে বাংলা নাটকে খানিকটা হলেও প্রবেশ করাতে সক্ষম হয়েছিলেন মাইকেল মধুসূদন দত্ত। তো খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা তোমরা অবশ্যই পরীক্ষার জন্য তৈরি করে যাবে। নেক্সট বাংলা নাটক থেকে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, বাংলা নাটকের জগতে নাট্যকার দীনবন্ধু মিত্রের অবদান আলোচনা করো। তো মাইকেল মধুসূদন দত্তের পরেই বাংলা নাটকের জগতে সবথেকে বিখ্যাত আরেকজন নাট্যকার হলেন দীনবন্ধু মিত্র। এই দীনবন্ধু মিত্রের শ্রেষ্ঠ সৃষ্টি কি জানো? তার লেখা সবথেকে শ্রেষ্ঠ নাটকের নাম হলো নীলদর্পণ। নামটা নিশ্চয়ই তোমরা ইতিহাস বইতে পড়েছো, যখন তোমরা নীল বিদ্রোহ পড়েছো সেই সময়। প্রকৃতপক্ষে ইংরেজ নীলকর সাহেবরা আমাদের বাংলার বুকে সাধারণ কৃষকদের ওপর খুব নির্যাতন অত্যাচার চালাতো এক সময়। নীল চাষকে কেন্দ্র করে এই অত্যাচার এতটাই চরম আকার ধারণ করেছিল যে বাংলার সাধারণ কৃষকরা প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং উত্তপ্ত হয়ে উঠেছিল। সেই সময় তারা সম্মিলিতভাবে বিদ্রোহ করে। এই বিদ্রোহ ইতিহাসে নীল বিদ্রোহ নামে পরিচিত। এই নাট্যকার দীনবন্ধু মিত্র এই নীল বিদ্রোহের কাহিনী অবলম্বনে এবং নীলকর সাহেবদের অত্যাচারের যে চিত্র সেটা বর্ণনা করে একটা বিখ্যাত নাটক লিখেছেন, যার নাম হলো নীল দর্পণ। এই নীল দর্পণ নাটকের তৎকালীন সময়ে ইংরাজি অনুবাদ করা হয়। ইংরাজি অনুবাদটির নাম হলো the Indigo planting mirror. এবং এই অনুবাদটা করার পর বাংলার জনমানসে এই অনুবাদটি ছড়িয়ে দেওয়া হয়। নীলদর্পণ নাটকের অভিনয় বিভিন্ন জায়গায় হতে থাকে এবং সমাজের যারা বিদগ্ধ ব্যক্তি তারা কোথাও একটা অনুভব করেন যে নীল চাষিরা সত্যি সত্যি বাংলার মানুষদের ওপর কতখানি নির্যাতন চালাচ্ছে। এইভাবে করে নীলদর্পণ নাটকটা তৎকালীন যুগের প্রেক্ষাপটে কোথাও একটা প্রতিবাদের একটা দলিল হয়ে দাঁড়ায় এবং পরবর্তীকালে আমরা দেখতে পাই যে স্বয়ং ইংরেজ সরকার তাদের কাছেও এই খবর পৌঁছয় যে নীলকর সাহেবরা সত্যি সত্যি সাধারণ মানুষের ওপর কত নির্যাতন করছে এবং তারা কিন্তু এই নীল চাষের যে ব্যবসাটা সেটা বাংলা থেকে ধীরে ধীরে বন্ধ করে দেয়। তাহলে বুঝতেই পারছো একটা নাটক সমাজে কতখানি গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করলে সেই নাটকটাকে কেন্দ্র করে আইন পাশ হতে পারে। তো নীলদর্পণ ছিল তৎকালীন যুগের প্রেক্ষিতে এরকম একটা নাটক। তো সেই নাটকটা যিনি লিখেছিলেন স্বাভাবিকভাবেই তার কৃতিত্ব সমাজে সকলে জানবে, এটাই স্বাভাবিক। তো সেই জন্য নীলদর্পণ নাটক এবং দীনবন্ধু মিত্রের কৃতিত্ব তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ আরেকটা প্রশ্ন।
দীনবন্ধু মিত্র শুধু নীলদর্পণ নাটকই লেখেননি, এছাড়া তিনি লিখেছিলেন লীলাবতী, কমলে কামিনী, সধবার একাদশী প্রহসন, জামাই বারিক নামক প্রহসন, এই সমস্ত রচনাগুলি। এই রচনাগুলির জন্যও কিন্তু দীনবন্ধু মিত্র বাংলা সাহিত্যে নাট্যকার রূপে বিখ্যাত হয়ে আছেন। তবে এই নাটকগুলির থেকেও তার সবথেকে বিখ্যাত রচনা রূপে নীলদর্পণ গৃহীত হয় এবং প্রহসনের মধ্যে তার সবথেকে বিখ্যাত প্রহসন রূপে গৃহীত হয় সধবার একাদশী এই রচনাটি। এই রচনাটিতে প্রকৃতপক্ষে ইয়ং বেঙ্গল গোষ্ঠীর যে একটা ভণ্ড কালচার, সেই ভণ্ড ইয়ং বেঙ্গল গোষ্ঠীদের দুর্নীতি, তাদের মাতলামো, বিভিন্নভাবে সমাজে তারা যে খারাপ কাজগুলি করে বেড়াতো সেগুলোকে ব্যঞ্জিত করেছেন নাট্যকার এবং ভণ্ড বাবু কালচারের একটা চিত্র উপস্থাপিত করেছেন। সেই জায়গা থেকে তৎকালীন সমাজচিত্র উপস্থাপনে তার সধবার একাদশী প্রহসনটিও কিন্তু খুবই প্রসিদ্ধ হয়েছিল। এরপর তোমরা আরেকজন যে নাট্যকারের কথা খুব গুরুত্ব দিয়ে পড়বে তিনি হলেন নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ। নাট্যকার গিরিশচন্দ্র ঘোষের কৃতিত্ব নাটকের পরিপ্রেক্ষিতে আলোচনা করো, এরকম একটা প্রশ্নও তোমাদের পরীক্ষায় আসতে পারে। সেখান থেকে তোমরা নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ সম্পর্কে যে গুরুত্বপূর্ণ কথাগুলি লিখবে সেটা হলো, নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ এমন একজন ব্যক্তিত্ব ছিলেন যিনি বাংলা নাট্যমঞ্চকে সাধারণ জনগণের জন্য উন্মুক্ত করার ব্যাপারে তাৎপর্যপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন। পূর্বে সকল মানুষ বা সকল সাধারণ মানুষ নাট্যমঞ্চে ঢুকে নাটক দেখার সুযোগ পেত না। নাটক দেখা এবং নাটকের দ্বারা এন্টারটেন হওয়াটা কোথাও একটা সমাজের উচ্চবিত্ত বড়লোক শ্রেণী, বাবু শ্রেণীদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। কিন্তু গিরিশচন্দ্র ঘোষ, অমৃতলাল বসু, অর্ধেন্দু শেখর মুস্তাফি এই সমস্ত বিখ্যাত ব্যক্তিরা বাংলা রঙ্গমঞ্চের দরজা সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করার ব্যাপারে তাৎপর্যপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন। এনারা প্রকৃতপক্ষে বাংলা নাটককে একটি পেশাদারি জায়গায় নিয়ে যেতে সক্ষম হয়েছিলেন, যেখানে যে কোনো সাধারণ মানুষ টিকিট কেটে নাটক দেখতে সক্ষম হবে। প্রকৃতপক্ষে এখনও যেমন আমরা থিয়েটার হলে গিয়ে নাটক দেখি বা বিভিন্ন সিনেমা হলে গিয়ে টিকিট কেটে সিনেমা দেখি, সেখানে তো এরকম কোনো বাধাবন্ধকতা থাকে না যে একটা নির্দিষ্ট শ্রেণীর লোকই দেখতে পারবে, সবাই দেখতে পারবে না। সেখানে যে টিকিট কাটবে সেই গিয়ে নাটক বা সিনেমা দেখতে পারবে। এই ব্যাপারটা কিন্তু আগেকার দিনের সমাজে ছিল না। এই বিষয়টিকে সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়ার ব্যাপারে গিরিশচন্দ্র ঘোষের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সেই কারণেই কোথাও একটা তাকে বলা হয় father of the native stage, মানে সাধারণ রঙ্গালয়ের তিনি যেন জনক। নাট্যকার গিরিশচন্দ্র ঘোষের লেখা কয়েকটি বিখ্যাত নাটকের নাম হলো পাণ্ডবের অজ্ঞাতবাস, বিল্বমঙ্গল ঠাকুর, চৈতন্য লীলা, বুদ্ধদেব চরিত, জনা, বলিদান প্রভৃতি। তো আমরা সব মিলিয়ে বলতে পারি গিরিশচন্দ্র ঘোষ প্রচুর নাটক লিখেছিলেন এবং তার প্রত্যেকটি নাটকই মঞ্চ সফল নাটক। অর্থাৎ নাটক লেখার যে মূল উদ্দেশ্য অভিনয় করা, সেই বিষয়টাকে গিরিশচন্দ্র খুব গুরুত্ব দিয়ে দেখেছিলেন এবং তিনি তার নাটকগুলি বিভিন্ন সময় বিভিন্ন থিয়েটারে বা রঙ্গমঞ্চে সাফল্যের সঙ্গে অভিনয় করিয়ে দেখিয়েছেন এবং প্রচুর মানুষ টিকিট কেটে সেই নাটকগুলি দেখতে যেত এবং তার নাটকের মঞ্চায়ন সেই সময় খুবই প্রসিদ্ধ ছিল।
এরপর চলে যাব বাংলা নাট্যজগতের আরেকজন বিখ্যাত ব্যক্তি প্রসঙ্গে, যার নাম না নিলে কোনো কিছুরই আলোচনা অসম্পূর্ণ থেকে যায়। তিনি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা নাটকের জগতে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান, এইরকম একটা প্রশ্ন কিন্তু আসতে পারে। এই প্রশ্নটার উত্তর স্বরূপ তোমরা বলবে যে রবীন্দ্রনাথ ঠাকুর তো শুধু কবি মাত্র নন, তিনি নাটক থেকে উপন্যাস থেকে সব রকম জিনিসই লিখেছেন, সব রকম বিষয় লিখেছেন এবং এই লেখাগুলোর মাধ্যমে তার যে বিদগ্ধতা, তার যে মননঋদ্ধ একটা দৃষ্টিভঙ্গি, তার যে গুণ, সেটা প্রকাশ পেয়েছে সর্বত্র। তো নাটক রচনার ক্ষেত্রেও কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন আর পাঁচজনের থেকে আলাদা। তিনি নানান রকম বিষয় অবলম্বনে নাটক লিখলেও নাটকের জগতে সবথেকে প্রসিদ্ধ হয়ে আছে তার রূপক সাংকেতিক নাটকগুলি। তিনি যদিও হাস্যকর নাটক লিখেছেন, ছোট ছোট ছেলে মেয়েদের জন্য, বাচ্চাদের জন্য নাটক লিখেছেন, তিনি বিভিন্ন ধরনের সামাজিক স্তরের নাটক লিখেছেন, কিন্তু তার রূপক সাংকেতিক নাটকগুলো যেরকম একটা উন্নতির শিখর স্পর্শ করেছে, অন্য নাটকগুলো যেন তার কাছে ম্লান হয়ে গেছে। তার লেখা বিখ্যাত নাটকগুলি হলো ডাকঘর, রক্তকরবী, অচলায়তন, রাজা, গুরু, মুক্তধারা প্রভৃতি। তো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই নাটকগুলির মধ্যে একটি বাইরের অর্থের সঙ্গে সঙ্গে একটি ভেতরের অর্থ, অর্থাৎ বাচ্য অর্থ এবং অন্তর্নিহিত অর্থ সর্বদাই বিদ্যমান রয়েছে এবং প্রত্যেকটি নাটকে তিনি নাট্য দ্বন্দ্বকে এত ভালোভাবে ঘনীভূত করেছেন যে তার নাটকগুলির স্বাদ বহুলাংশে বাড়িয়ে দিয়েছে। যদিও রবীন্দ্রনাথ ঠাকুরের নাটক ছোট ছোট শিশুদের কাছে একটু কঠিন বলে মনে হয়, তার কারণ তার নাটকে কিন্তু বিষয়ের ব্যঞ্জনা খুব গভীর, কিন্তু একটু মননঋদ্ধ বয়সে গিয়ে আমরা যখন রবীন্দ্রনাথ ঠাকুরের নাটকগুলি পড়ি, সেই নাটকগুলো প্রত্যেকটা মানুষের মনকে স্পর্শ করতে সক্ষম হয়। কোনো নাটকে রয়েছে যন্ত্র সভ্যতা বনাম মানব সভ্যতার দ্বন্দ্ব, কোনো নাটকে রয়েছে বিজ্ঞাননিষ্ঠ সভ্যতা বনাম কৃষি সভ্যতার দ্বন্দ্ব। তো অপূর্ব সুন্দর নাট্য দ্বন্দ্ব সৃজন করার ব্যাপারে রবীন্দ্রনাথ ছিলেন সিদ্ধহস্ত এবং তার নাটকগুলো হলো খুব প্রসিদ্ধ। তো মোটামুটিভাবে আমি আজকের ক্লাসে বিখ্যাত কিছু নাট্যকারদের সম্পর্কে আলোচনা করলাম, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। এর সঙ্গে সঙ্গে অবশ্যই তোমরা নবনাট্য গণনাট্য কাকে বলে, গণনাট্য আন্দোলনের দুজন বিখ্যাত লেখকের নাম, এই বিষয়গুলো তৈরি করে যাবে। গণনাট্য আন্দোলন হলো প্রকৃতপক্ষে এমন ধরনের এক নাট্য আন্দোলন যেখানে জনগণের জন্য, সাধারণ মানুষদের জন্য, তাদের চাওয়া পাওয়ার কথা বলার জন্য নাটক লেখা হয় এবং অভিনয় করা হয়। গণনাট্যের নাটকগুলিতে সবসময় আপামর জনগণ বা সাধারণ খেটে খাওয়া মানুষদের দুঃখের কথা, দারিদ্র্যের কথা, তাদের অভাব অভিযোগের কথা তুলে ধরা হয়। প্রসঙ্গত আমি বলতে পারি তোমাদের পাঠ্য আগুন নাটকটা এই প্রসঙ্গে একটি ইম্পর্টেন্ট উদাহরণ। তোমরা যারা এখনো পর্যন্ত আমার আগুন নাটকের ভিডিওটা দেখোনি, অবশ্যই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। ওই ভিডিওটা দেখে নিলেও কিন্তু আগুন নাটক সম্পর্কে তোমাদের যে কোনো প্রশ্ন বা যে কোনো ডাউটস ক্লিয়ার হয়ে যাবে।
তো চলো এবার তোমাদেরকে গণনাট্য আন্দোলনের কয়েকজন লেখকের কথা বলি। গণনাট্য আন্দোলনের বিখ্যাত কয়েকজন লেখক হলেন বিজন ভট্টাচার্য, তুলসী লাহিড়ী, উৎপল দত্ত প্রমুখ। এনারা প্রত্যেকে কিন্তু সাধারণ মানুষের জন্য তাদের কষ্ট, দুঃখ, দুর্দশার কথা ভেবে নাটক লিখেছেন। নাটকে সাধারণ মানুষের সমস্যার কথা এনারা তুলে ধরেছেন এবং নাটককে সাধারণ মানুষের অসুবিধার কথা প্রকাশের একটা মাধ্যম রূপে এনারা ব্যবহার করেছেন, যেটা কিন্তু গণনাট্য আন্দোলনের একটা গুরুত্বপূর্ণ দিক। তো লাস্ট যে প্রশ্নটা আমি বললাম, অর্থাৎ গণনাট্য আন্দোলন কাকে বলে বা গণনাট্য বলতে কি বোঝো এবং এই সংক্রান্ত একজন বা দুজন নাট্যকারের নাম উল্লেখ করো বা তাদের নাট্যকৃতিত্ব সম্পর্কে লেখো, এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো তোমরা এখানে বিজন ভট্টাচার্যের কথা বলতে পারো নাট্যকার রূপে, তার লেখা নবান্ন, আগুন এই নাটকগুলো খুব গুরুত্বপূর্ণ নাটক। তো মোটামুটিভাবে আমি আজকে যে যে টপিকগুলো আলোচনা করলাম, এই টপিকগুলো ভালো করে পরীক্ষার জন্য করে গেলে তোমরা কিন্তু এই নাটকের জায়গাটা থেকে যে প্রশ্নগুলো আসবে সেটা কমন পাবে, এটা আশা করাই যায়। তো তোমরা যারা এই সাহিত্য সংস্কৃতির আরও অন্য অন্য অ্যান্সার জানতে চাইছো তারা আমার পার্ট 1 এবং পার্ট 2-র ভিডিওসগুলো অবশ্যই দেখে নাও এবং এই ভিডিওটা দেখেও অবশ্যই কমেন্ট করে জানাও যে কেমন লাগলো আজকের আলোচনা এবং আর কোন কোন বিষয়ের আলোচনা বা সাজেশন পেলে তোমাদের ভালো লাগবে সেটাও কমেন্ট করে জানাও। প্রসঙ্গত বলে রাখি, তোমাদের ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের ফাইনাল পরীক্ষার সাজেশন খুব শিগগিরই চ্যানেলে আসতে চলেছে, তার জন্য সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেলটা এবং অবশ্যই যুক্ত থাকো Banipith Sikshangan-এর সঙ্গে। আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।